ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Staff reporter Mohammad Romon Haider master, Bancharampur. রবিবার ৩০ মার্চ বিকেলে বাঞ্ছারামপুর সরকারি কলেজ মাঠে এ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মান্নান ভিপির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম.এ. খালেক পিএসসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক বিএনপির সভাপতি হাফিজুর রহমান কচিমোল্লা, জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, জেলা বিএনপি সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, জেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আনিসুল ইসলাম মঞ্জু, জেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক ABM Mominul Haque, জেলা বিএনপি সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন রিপন, জেলা বিএনপি সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মাইনুল হোসেন চপল, জেলা বিএনপি সাবেক অর্থনৈতিক বিষয়ক সম্পাদক নিয়ামুল হক, জেলা বিএনপি সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী লিটন, জেলা বিএনপি সাবেক যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন। আরও উপস্থিত আছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক, যুবদলের সদস্য সচিব জিসান সরকার, যুবদলের সাবেক আহ্বায়ক ইব্রাহিম, পৌর যুবদলের আহ্বায়ক ইমাম আলী, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম ফাহাদ এবং এম.এ. আউয়াল। মাইটিভি ইত্তেফাক সাংবাদিক এবং ডেইলি নিউজ বাঞ্ছারামপুর স্বত্বাধিকার মোহাম্মদ রোমন হায়দার মাস্টার, সহকারী শিক্ষক আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় প্রমুখ।